আজকে থেকে নিজের ব্যাগ নিজে নিয়ে নিবা, আমি ব্যাগটা দিতে পারবো না। কয়দিন ধরে তোমার কি বলতেছি, কথা কানে যায় না? কাজের বুয়া রাখো, কাজের বুয়া রাখো, তো কি করবার?
ব্যাগটা এমন করে ফেলাইবার লেগে।
দেখো না আজকে ওই বুড়ার লাগে ঝগড়া লেগে যাবো।
কি তুমি আব্বার সাথে ঝগড়া করবা? আব্বার সামনে গেলে তো ই এমনি কাফো।
কি ওই বুড়ার লাগে ঝগড়া করতে পারবো না? আজকে দেখো না কি করে ওই বুড়ারে।
ভাবি আজকে আপনার আমি কোমরে কাঁচা দিয়ে ঝগড়া করব, দেখেন আপনি আবার পলায় যায় না।
আমি পলায় যাবো। কই গেছে বুড়া? হ্যাঁ কই গেছে?
ওইসে এত ছটফট করেন না, সামনে গেলে তো মনে মনে করে কাঁপেন।
তোমার মাথায় কাপড় নাই কেন?
কে রে ঘরের ভিতর চিল্লাইতাছে?
মাথায় কাপড় নাই কেন?
লা ইলাহা ইল্লা আনতা। পইরা গেছেন গা ভাবি,
না পিছলে।
দমক খেয়ে এই অবস্থা।
ভাবি আপনিও তো হিসু করে দিয়েছে,
বুঝলেন না বুঝলেন না এখানে
বললেন না খবরদার।
এই অফিসের ব্যাগটা নিয়ে আসো তো।
আজকে থেকে নিজের ব্যাগ নিজে নিয়ে নিবা, আমি ব্যাগটা দিতে পারবো না। কয়দিন ধরে তোমার কি বলতেছি, কথা কানে যায় না? কাজের বুয়া রাখো, কাজের বুয়া রাখো, তো কি করবার?
ব্যাগটা এমন করে ফেলাইবার লেগে। আব্বারে কইতে পারো না কাজের পর আর লেগে।
দেখো না আজকে ওই বুড়ার লাগে ঝগড়া লেগে যাবো।
কি তুমি আব্বার সাথে ঝগড়া করবা? আব্বার সামনে গেলে তো ই এমনি কাফো।
কি ওই বুড়ার লাগে ঝগড়া করতে পারবো না? আজকে দেখো না কি করে ওই বুড়ারে।
তিনজন মিল্লা কাজ করবা, কাজের বুয়া রাখ।
কি হয়েছে ভাবি, কার সাথে ঝগড়া করতেছেন?
কার সাথে আর ঝগড়া করবো? আপনার ভাইয়ের সাথে। কয়েকদিন ধরে বলতেছে একটা কাজের বুয়া রাখো, কাজের বুয়া রাখো, কা আব্বারে কইতে পারেন না? ওই বুড়ারে আজকে দেখো না কি করে।
ভাবি আজকে আপনার আমি কোমরে কাঁচা দিয়ে ঝগড়া করব, দেখেন আপনি আবার পলায় যায় না।
আমি পলায় যাবো। কই গেছে বুইড়া? হ্যাঁ কই গেছে?
ওইসে এত ছটফট করেন না, সামনে গেলে তো মনে মনে করে কাঁপেন।
একটু সম্মান করে আর কি, কিন্তু আজকে আর ছাড়বো না। আজকে বুইড়ার খবর আছে।
কই ঝাড়ু, কই ঝাড়ু?
ঝাড়ু দিয়ে কি করবা?
আব্বাই আইতাছে।
আব্বা আইতাছে তো তুমি ডরাইতেছো কেন? আজকে ওই বুইড়া রে কাঁচা দিয়া দিতাছি, কোনো ভয়টা আর পাবো না।
কি করবেন
আজকে ওই বুইড়া রে দিমু।
আপনি? সামনে গেলে বিড়াল হয়ে থাকেন। এসব চাপাবাজি বাদ দিয়া ঘর ঝাড়ু দেন, আমি হেলে গিয়ে ঝাড়ু খুঁজতাছি। যাই আমি যে ঝাড়ু দিগা।
দেখছো কারবারটা কি না ভয়টা পাইতাছে।
ভাবি আমি যাই বারান্দার একটু ঝাড়ু দিকে।
এই মাত্র আপনি কি কইলেন? এ আমি কাগলে বসবাস করি, একটা ইন্দুরের বাচ্চা একটা বিলের বাচ্চা। আমি আজকে লাইগা যাবো।
এখন আবার কে আসলো?
কোথাও গিয়ে গেছিলেন আব্বা?
তোমার মাথা কাপড় নাই কেন? মাথায় কাপড় নাই কেন? মাথা কাপড় দিয়ে থাকবা। আর ঘর ময়লা কেন?
পরিষ্কার করতেছি আব্বা।
বাসায় কাজ করো না? বাসায় কাজ করো না?
করি তো আব্বা।
তিনটা বউ যদি বাসা পরিষ্কার করে রাখো, ময়লা এগুলি কোথা থেকে আসছে?
ঝাড়ু দিতে গেছিলাম তো আব্বা, আপনি এসে পড়ছেন।
লাঠিতে অনেকদিন সরিষার তেল লাগাই না, এগুলি পরিষ্কার করো। বাসা একটার অবস্থা কি? হ্যাঁ, এই বোমা, এক গ্লাস পানি নিয়ে এসো। রাখো এখানে। তোমার মাথায় কাপড় নাই কেন?
কে রে ঘরের ভিতর চিল্লাইতাছে?
মাথায় কাপড় নাই কেন?
লা ইলাহা ইল্লা আনতা। পইরা গেছেন গা ভাবি?
না পিছলে।
দমক খেয়ে এই অবস্থা। আমি যে ঘরটা জায়গা ঝাড়ু দিই।
আমি ভয় পেয়ে গেছি? আমি ভয় পাওয়ার মানুষ? আমি এক্ষুনি যাবো।
হাঁটেন, যান না কে? আরে যান,
আরে দাঁড়ান না, এমন করেন কেন?
আপনার না অনেক সাহস, চলেন।
আপনি সামনে যান।
কে আপনার না হলে বাঘ, কোমরে কাঁচা বইন্দা যাইবেন।
আরে আরে শুনেন না।
কিসে বাবা, কিছু বলবা?
আল্লাহ আমার থেকে বাঁচাও।
ভাবি আপনার একটু আগে পুরা বাড়ি উল্টে লিখতেছিলেন, কোমরে কাঁচাটা দেন দুই।
মাথায় কাপড় নাই কেন?
ভাবি তো হিসু করে দিছেন।
আমার পুরো কাপড় ভিজে গেছে। ভাবি আপনিও তো হিসু করে দিয়েছে।
বুঝলেন না, বুঝলেন না এখানে
বললেন না খবরদার।
কিসে ফুসফুসায় কি বলো?
কই না তো, না তো।
কিচ্ছু না আব্বা,
তোমাদের মাথায় কাপড় থাকে না কেন?
ভুল হয়ে গেছে আব্বা।
বাসার থেকে বাইর করে দেবো কিন্তু। আরে যে আপনি তো একটু দুষ্ট বেশি, দুজনের মাথার ভিতরে ফুসফুসানি ঢুকিয়ে দেন। এই বাড়িতে কোনো ঝামেলা পাকাইলে এবারে থাকতে পারবো না। তোমার শাশুড়ি আছে না?
হুম হুম।
আমার আব্বা আছিল, তোমার শাশুড়ি তোমার মতো আছিল। আজকে আব্বার লগে লাইগেতাম এমনি কাপড়ের গুছা দিয়ে আমার সামনে। আমি কইছিলাম যে যাও আব্বার সামনে একশো একত্রিশ বার প্রস্রাব করছে, কথা বলার সাহস পায়নি। কেন এগুলি করতো জানো? কাজ করতো না, ফাঁকিবাজি দিত, কাজের বুয়া খুঁজতো। এই বাড়িতে কোনো কাজের বুয়া রাখা হবে না। তোমরা তিনজন মিলে ঘরের সমস্ত কাজ করবে। ঘর ময়লা হয়ে গেছে দেখো না এগুলি। আর যদি বলো যে না কাজ করতে ভালো লাগে না, তাহলে দরজা খোলা আছে, চলে যেতে পারবে না।
আমি তো সব কাজ করি আব্বা।
মাথা কাপড় দাও, তোমার জামাই আসলে আমার সাথে দেখা করতে পারবো।
আচ্ছা
অনেক দিন ওর পাশার মধ্যে মারি না তো, কয়টা দিয়া এরপরে জিজ্ঞেস করুন বউয়ের মাথার ভিতরে আমাদের বাড়ির নিয়ম কানুন ঢুকে নেই কেন?
ঠিক আছে।
আর বিয়ে হয়েছে আজকে দুই বছর হয়ে গেছে, বাচ্চা নাও না কেন? হে শয়তানি যতই করো কোনো লাভ নেই। যে দোকান থেকে ওষুধ না খাও ওই দোকানদারে নিষেধ করে দিছি, কোনো ওষুধ দিতে পারবে না। যদি কোনো নিয়ম কানুন যদি মাইনা চলো তো মনে করো তোমার শাশুড়ি আছে না, সপ্তাহে দুইবার আব্বার লাঠির, এই যে লাঠিটা দেও না চকচক করতেছে, এই লাঠির বাড়ির প্রতিদিন প্রতি সপ্তাহে দুইবার খাইত। রাত্রেবেলা আবার এমনি কাপড় খুলে দেয় তো দেখো কি করছে তোমার আব্বা। আমি কইছি আব্বা যা কয় শুনেছিল, নাহলে এই বাড়ির থেকে চলে যেতে। আর আপনি তো সারাদিন এমনি হ্যাঁ কাজ দেখলে আপনার গায়ের মধ্যে জ্বর উঠা জায়গা। আপনার এই অবস্থা কেন? বাসা খান না? বাসায় খাও না?
খাই তো আব্বা।
তোমরা দুইজন ওরে ধইয়া কালের ভিত্তে ঠেললে ঠেললে খাবার খাওয়াইবা।
ও ও বাবা বাচ্চা নাকি আব্বা?
আর তুমি আর তুমি ও যদি কোনো কুকুর দিতে আমার কাছে ধরে লইবা। লাঠির বাড়ি একটা মাটির পড়ব লাল হ্যাঙ্গা পুরা বাড়ির সব কাজ শেষ করে নামাজ পড়বা। যাও যাও না কেন?